ভারতের টানা তৃতীয়বারের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী গত রোববার শপথ গ্রহণ করেছে। নয়াদিল্লির রাষ্ট্রপতি ভবনের আঙ্গিনায় গত রোববার সন্ধ্যায় অনুষ্ঠিত এই জমকালো অনুষ্ঠানে দেশ-বিদেশের প্রায় আট হাজার অতিথি উপস্থিত ছিলেন। ছিলেন প্রতিবেশী কয়েকটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান। স্বাভাবিকভাবেই অনুষ্ঠানটি ঘিরে নয়াদিল্লির নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছিল। রাষ্ট্রপতি ভবনের আশপাশের একটি অঞ্চলকে উড়োজাহাজ উড্ডয়ন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। কিন্তু সব নিরাপত্তা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে মোদির শপথ অনুষ্ঠানে হাজির হয়েছিল এক আজব অতিথি। এই আমন্ত্রণহীন অতিথি একটি প্রাণী। প্রাণীটির কয়েক সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওটিতে দেখা যায়, অনুষ্ঠানে বিজেপির লোকসভার সদস্য দুর্গা দাস উইকে শপথ গ্রহণ শেষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে অভিবাদন জানাতে যাচ্ছিলেন। দৃশ্যটি ধারণ করার জন্য সঙ্গে সঙ্গে ক্যামেরাও সামান্য উপরের দিকে তোলা হয়। ওই সময় তাদের পেছনে সামান্য দূরে বিড়ালের মতো প্রাণীটিকে দ্রুত এক পাশ থেকে অন্য পাশে চলে যেতে দেখা যায়। প্রাণীটি বিড়াল, চিতাবাঘ নাকি অন্য কোনো প্রাণী, তা নিয়ে নেট ব্যবহারকারীদের মধ্যে তুমুল আলোচনা চলছে। এক সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী লিখেছেন, লামাও, অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের উচ্ছ্বাস প্রকাশক সব। এটা কি সম্পাদনা করা না অন্য কিছু? এটা কিভাবে সবার চোখ ফাঁকি দিল দেখে মনে হচ্ছে এটা একটা বড় বিড়াল। আরেকজন মন্তব্য করেন, লেজ ও চলার ভঙ্গি দেখে এটাকে আমার নির্ঘাত চিতাবাঘ মনে হচ্ছে। প্রাণীটি শান্তভাবে পার হয়ে গেছে। তাই সেখানে যারা উপস্থিত ছিলেন তাদের আসলেই ভাগ্যবান বলতে হয়। তৃতীয় আরেক ব্যক্তি লেখেন, প্রাণীটিকে প্রথম পাঁচ সেকেন্ড দেখা গেছে, এটাকে পোষা বিড়াল মনে হচ্ছে। রোববার নয়াদিল্লির রাষ্ট্রপতি ভবন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বাহাত্তর মন্ত্রী, প্রতিমন্ত্রী ও স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রীকে শপথ পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। গতকাল সোমবার সকালে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেই কৃষকদের কল্যাণ বিষয়ক একটি ফাইলে স্বাক্ষর করেছেন তিনি।